আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। আজ অনেকদিন পর জলসিঁড়ি আবাসনের এদিকটায় এসেছি, আর এসে দেখতে পাচ্ছি এখানের কাজে এসেছে আমূল পরিবর্তন। বর্তমানে এই আবাসন প্রকল্পে চলছে একের পর এক ভবন নির্মাণের কাজ। এছাড়া প্রকল্পের ভেতর ওয়াকওয়ে, সুপ্রশস্ত সড়ক, ব্রিজ, লেকের কাজগুলো চলছে সমান তালে। রাজধানী ঢাকার অভিজাত এলাকা গুলশান বনানী দিয়ে জলসিঁড়ি আবাসনে খুব দ্রুত আসা যাওয়ার যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে madani avenue এবং purbachal expressway অন্যতম। বিশেষ করে জলসিঁড়ি আবাসনকে কেন্দ্র করে দুই লেনের মাদানী অ্যাভিনিউ রূপান্তরিত হয়েছে 6 লেনে। বালু ব্রিজের উপর নির্মিত হয়েছে দৃষ্টিনন্দন ব্রিজ। চলছে বর্তমানে ব্রিজের পূর্ব পাশে ইউটার্ন নির্মাণের কাজ। এটি জলসিঁড়ির গল্ফ মাঠ। এই মাঠের সৌন্দর্য প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। একদিকে বালু নদী, অন্যদিকে গল্ফ মাঠের লেক আর সবুজ প্রকৃতি মিলে এখানে সৃষ্টি হয়েছে মনোমুগ্ধকর এক পরিবেশ। শীতের শেষের দিকে আজ এসে দেখতে পাচ্ছি গল্ফ মাঠের গাছগুলো ভালোই বড় হয়েছে। এছাড়া মাঠের ভেতর রাস্তার কাজটিও শেষ হয়েছে। অনেকে ব্যস্ত সময় পার করছেন গল্ফ খেলে। গল্ফ মাঠের একপাশে নির্মাণ হয়েছে গল্ফ ক্লাব নামের একটি চারতলা বিশিষ্ট ভবন, যেখানে ইনডোর আউটডোর রেস্টুরেন্ট, বিশাল lobby, heating bay, male female আলাদা জিমনেশিয়াম, অফিস এবং conference room, VIP suite, economy suite সহ রয়েছে আরও অনেক কিছুই। আমাদের আজকের আয়োজনে দেশের অন্যতম পরিকল্পিত জলসিঁড়ি আবাসনের বর্তমান অবস্থা তুলে ধরার পাশাপাশি সবকিছুই আপনাদের কাছে তুলে ধরব, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। bangladesh আর্মি এবং দেশি বিদেশি উন্নত প্রযুক্তি ও অর্থায়নে এই সিটিকে এমনভাবে নির্মাণ করা হচ্ছে যেখানে সিবিডি অঞ্চল ছাড়াও উন্নত দেশের আবাসিক শহরের মতো থাকবে সকল নাগরিক সুযোগ সুবিধা। এই পুরো প্রকল্পে রাখা হয়েছে 48% খোলা জায়গা, আর এখানে 205 একর জায়গা জুড়ে রাখা হয়েছে lake, side walkway, golf course, central park. তাই এখানের বাসিন্দারা বসবাসের সুযোগ পাচ্ছেন প্রকৃতির মাঝেই।
এই আবাসিক অঞ্চলটি অত্যন্ত নান্দনিকভাবে গড়ে তুলতে চলছে নানা ধরনের কার্যক্রম। বর্তমানে রাস্তা, ব্রিজ, পার্ক, ওয়াকওয়ে, স্কুল, কলেজের পাশাপাশি চলছে রেসিডেন্সিয়াল বিল্ডিং নির্মাণের কাজ। জলসিঁড়ি আবাসনের সব থেকে বেশি যে ব্যাপারটি ভালো লেগেছে সেটি হচ্ছে এখানে সুপ্রশস্ত রাস্তা, রাস্তার মাঝের মিডিয়ানে নানা জাতের গাছগাছালি, আর প্রায় প্রতিটা সেক্টরেই রয়েছে লেক এবং খেলার জায়গা। এই যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি জলসিঁড়ি আবাসনকে যুক্ত করেছে madani avenue এবং পূর্বাচল এক্সপ্রেসওয়ের সাথে। এই সড়কের কাজ প্রায় শেষের পথে। বর্তমানে পূর্বাচল এক্সপ্রেসওয়ের সাথে সংযোগের অপেক্ষায় রয়েছে এটি। এদিকটায় এসে এটি পূর্বাচল এক্সপ্রেসওয়ের এই ইন্টারসেকশনের সাথে যুক্ত হবে। এছাড়া আরও বেশ কিছু সড়কের কাজও চলছে বর্তমানে। এই যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি বেশ সুন্দর। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সড়কের দুই পাশে রাখা হয়েছে সুন্দর ওয়াকওয়ে, আর মিডিয়ানটিও বেশ অনেক বেশি প্রশস্ত। এই প্রকল্পের সবকিছুই দৃষ্টিনন্দনভাবেই নির্মাণ করা হচ্ছে। এই সড়কের ছোট ছোট সেতুগুলো সৌন্দর্য বেশ নজরকাড়া। জলসিঁড়ি আবাসনের যাতায়াতকে সহজ করতে সব নিয়ে চারটি সড়ক যুক্ত রয়েছে এর সাথে, যার একটি purbachal expressway, বসুন্ধরা আবাসিক এলাকা, madani avenue এবং সর্বশেষ শীতলক্ষ্যার পূর্ব পাশ। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে এই প্রকল্পটি একই সাথে মেট্রো রেল ১ এবং মেট্রো রেল ৫-এর সুবিধাও পাবে। এই প্রকল্পের ইতিহাস থেকে জানা গিয়েছে এক সময়ের আর্মি হাউজিং স্কিম প্রকল্পটি এখন জলসিঁড়ি আবাসন প্রকল্প নামে পরিচিত। প্রকল্পটি বাস্তবায়নের জন্য bangladesh আর্মি ইতিমধ্যে প্রায় 16,000 কোটি টাকার উপর ব্যয় করেছে। আর এই জলসিঁড়ি আবাসনের মোট আয়তন 2133.349 একর। জলসিঁড়ি আবাসনকে ভাগ করা হয়েছে 17টি সেক্টরে। এই প্রকল্পের সেন্ট্রাল পার্ক এটি। এই পার্কটি দিয়েই জলসিঁড়ি আবাসন প্রকল্পটি সবার কাছে পরিচিতি লাভ করেছে। পার্কটিতে শিশু, যুবক, যুবতী, বৃদ্ধ সবার জন্য সুন্দর কিছু সময় কাটানোর ব্যবস্থা রয়েছে। তবে এই সেন্ট্রাল পার্কটিকে পুনরায় সংস্কার করে আরও নতুন নতুন সংযোজন করা উচিত। এই পার্কটি শুরুতে শুধুমাত্র সেনা পরিবারের বর্গের জন্য উন্মুক্ত থাকলেও এখন এখানে সপ্তাহের নির্দিষ্ট দিনে জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে। এখানে 17টি সেক্টরের ভেতর সেক্টর 1, সেক্টর 2, সেক্টর 3, সেক্টর 10 এবং সেক্টর 15 থাকবে আর্মি অফিসারদের জন্য। তার ভেতর সেক্টর 1 এবং 2 সবার জন্য উন্মুক্ত থাকবে, অর্থাৎ বাহিরের মানুষ এখানে প্লট কিনতে পারবে। এখানে প্লটের সাইজগুলো 5, 10, 20 এবং 25 কাঠা করে।
সেক্টর 3 এবং 10 সবার জন্য উন্মুক্ত থাকবে এবং এটি হবে কমার্শিয়াল এরিয়া। এখানে নির্মাণ হবে সুউচ্চ সব ভবন। আর সেক্টর 16 এবং 17 তৈরি করা হচ্ছে পৃথক আর্মি অফিসারদের জন্য। আমরা এর আগে যখন এই প্রকল্প নিয়ে ভিডিও করেছিলাম তখন খুব বেশি আবাসিক ভবন নির্মাণ হতে না দেখলেও এবার এসে দেখতে পাচ্ছি অনেক স্থানেই ভবন নির্মাণের কাজ চলছে, আবার অনেক স্থানে শেষ হয়েছে। বর্তমানে জলসিঁড়ি আবাসনের সাথে মাদানী অ্যাভিনিউর সরাসরি সংযোগ দেওয়ার কাজটিও শেষ হয়েছে। এছাড়া মাদানী অ্যাভিনিউ সড়কটি ঢাকা সিলেট এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বাইপাস হিসেবেও কাজ করবে একসময়। এই আবাসন প্রকল্পের সবথেকে ভালো লেগেছে এর প্রায় প্রতিটি সেক্টরের লেকগুলো। বর্তমানে অনেকগুলো লেকের কাজও দৃশ্যমান হয়েছে, চলছে অনেকগুলোর কাজ। সব নিয়ে প্রায় 15 কিলোমিটার লেক থাকবে এই আবাসন প্রকল্পে। এখানে বেশ কিছু স্কুল তাদের কার্যক্রমও শুরু করেছে। এর মধ্যে রয়েছে Sheikh Russel cantonment public school and college এবং Bangladesh international school and college. এছাড়াও রয়েছে Jolshiri public school and college. এই প্রকল্পের বিদ্যুৎ সহ সব ইউটিলিটি লাইন থাকবে মাটির নিচে। তবে বর্তমানে বিদ্যুৎ বিতরণ লাইনটি ওভারহেড রাখা হয়েছে যাতে করে দ্রুত নির্মাণ কাজ শেষ করা যায়। এত সব কিছুর সাথে এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা সহ থাকবে আইসিটি ডিভিশন। পুরো প্রকল্পের ট্রাফিক সিস্টেমের জন্য থাকবে সেন্ট্রাল মনিটরিং সিস্টেম এবং কন্ট্রোল সিস্টেম, যেখান থেকে সব ধরনের ইউটিলিটিসগুলো একটি প্ল্যাটফর্ম থেকেই কন্ট্রোল করা যাবে। প্রকল্পের 32.8 ভাগ জায়গা ব্যবহার করা হবে অভ্যন্তরীণ সংযোগ, ফুটপাত এবং পৃথক সাইকেল লেনের জন্য। তাছাড়া রেসিডেন্সিয়াল এরিয়াতে হাই রেজ বিল্ডিং সহ থাকবে সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট। এই সব কিছুর সাথে থাকবে 5 তারকা মানের হোটেল, আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, boat club, international convention centre, medical college, হাসপাতাল সহ আরও অনেক কিছুই। এই যে গোলকের মতো আকৃতির জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হবে এই প্রকল্পের মধ্যমণি। অর্থাৎ এখানেই গড়ে উঠবে আকাশ ছোঁয়া সব ভবন, আর এটি হবে এই প্রকল্পের central business district. Jolshiri abashon প্রকল্পের সর্বশেষ অবস্থা নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আপনারা আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।